গুপ্ত বশীকরণ দিনের দিন আপনারা কাজ পাবেন। আজকে যে বশীকরণটা আমরা দেখাবো এটা কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী প্রাচীন বশীকরণ। আর একটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, নিজেরা কাজ করবেন না, আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোনে ফোন করতে পারেন। তো দেখুন, আজকের যে বশীকরণটা আমি দেখাবো, এই বশীকরণে কিন্তু অনেক পুরাতন একটা বশীকরণ এবং গুপ্ত বশীকরণ। যখন কোনো নর বা নারী, যখন কোনো পুরুষ বা মহিলা একে অপরের থেকে চলে যাচ্ছে বা একে অপরের থেকে সম্পর্ক ত্যাগ করে তারা অন্য কোনো পুরুষ বা নারীর সাথে সম্পর্ক রাখছে, তাদের জন্যে এই বশীকরণ কিন্তু মারাত্মক কাজ দেবে এবং দিনের দিন কাজ পাবেন। এটা অত্যন্ত শক্তিশালী বশীকরণ বলা হয় এটা। কারণ আগে যখন কোনো নর বা নারী বা কোনো পুরুষ বা মহিলা বা যে কোনো ব্যক্তি আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে বা আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, সেই মানুষটাকে কাছে টেনে আনতে পারবেন এই কাজটা করলে। দেখুন, যদি তন্ত্রের যদি সঠিক প্রয়োগ করা হয়, কারণ তন্ত্র অদৃশ্য হলেও কথা বলে, এটা কিন্তু প্রবাদ বাক্য একটা। তো যদি আপনি সঠিকভাবে তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করতে পারেন, মাথায় রাখবেন সেই মানুষটা কিন্তু পুরোপুরি বশীভূত হয়ে যাবে আপনার কাছে। তো আজকে আমি যে বশীকরণটা আপনাদের দেখাবো, এই বশীকরণ অত্যন্ত সোজা একটা বশীকরণ এবং এর বেসিক্যালি যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনার প্রতি যার নামটা আপনি নেবেন সেই মানুষটা আপনার প্রতি আকর্ষিত হবে, সেই মানুষটা আপনার কাছে চলে আসবে, সেই মানুষটা আপনার প্রতি তার একটা প্রচণ্ড ভালোবাসা বা সে টান একটা অনুভব করবে। তো কিভাবে এই কাজটা করবেন আপনারা দেখতে থাকুন।
আর একটা কথা আপনাদেরকে একটু বলে দিই, আমি একটু বড় করে দেখা একটু বলে দিই, এই এই যে তন্ত্রটা, এই যেটা আমি করব আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এর কিন্তু আর একটা মারাত্মক উপকার আছে। দেখবেন অনেকে দেখবেন বশ হতে চায় না, মানে অনেকের মন প্রচণ্ড শক্ত, দেখুন থাকে দুই একজন থাকে, দেখবেন দুই একজনের বেশিবার ওষুধ খেতে হয় একই রোগ। দেখবেন ডাক্তারবাবুর কাছে গেলেন, কারোর কাছে গেলেন, ওষুধ দিল, হয়তো কমেছে আপনার, কিন্তু অতটা কমেনি। সত্যি কথা বলতে আপনাকে আবার সেকেন্ড টাইম সেই ডাক্তারবাবুর কাছে যেতে হচ্ছে বা সেই ওষুধ উনি আবার প্রেসক্রিপশন করছেন। তো জানবেন কিছু মানুষের মধ্যে, কারণ দেখুন সবার ক্ষমতা সমান নয়, এটা মাথায় রাখতে হবে, সবার গ্রহণ করার ক্ষমতা সমান নয়। কিছু মানুষ থাকে যাদেরকে আপনি হয়তো ভালোবাসেন বা সেই মানুষটা আপনাকে ভালোবাসে, এর মধ্যে কিছু মানুষের মন হচ্ছে শক্ত বা তার কিছু হয়তো গ্রহগত ত্রুটি বিচ্যুতি আছে, তার জন্যে তার উপরে তন্ত্রের অ্যাকশানটা হয়তো কম ধরছে, এটা তো আপনি জানেন না। তো এরকম কিন্তু থাকে, দুই একজনের ক্ষেত্রে থাকে, সকলের ক্ষেত্রে থাকে এটা আমি কখনোই বলবো না, থাকে দুই একজনের ক্ষেত্রে থাকে। বা সেই মানুষটা খুব শক্ত মনের মানুষ, মানে তার মনের উপরে কোনো তন্ত্র মন্ত্র একটু কম ধরে, দেখবেন থাকে দুই একজন। দেখবেন অনেকে বলে আমার উপরে ওষুধটা একটু কম ধরে, এরকমও দেখবেন আপনারা নিশ্চয়ই চলতি কথায় অনেকে শুনে থাকবেন এই ধরনের শব্দগুলো। তো এটা কিন্তু তন্ত্রের ক্ষেত্রেও শতভাগ সত্যি। তো আজকে যেটা আমি দেখাচ্ছি, মানে এই জিনিসটা কী হবে, এই যে জিনিস আজকে আমি বলছি আপনাদেরকে, এই যে মন্ত্র, মানে যে কাজটা আপনি করবেন, এটা কিন্তু মন্ত্র জপের ব্যাপার নেই। আমি বলে দিচ্ছি আপনাদের যে যারা খুব শক্ত মনের অধিকারী বা যারা মনে করেন খুব খারাপ, সেই মানুষটাকে আপনি কাছে পেতে চাইছেন বা বশ করতে চাইছেন, সেই মানুষটা মনে করেন খুব শক্ত মনের মানুষ, আপনার সাথে কথা বলছে না, কথা বলবেই না, সে প্রতিজ্ঞা করেছে আপনার সাথে আর সম্পর্ক সে রাখবে না, সারা জীবন আপনার থেকে দূরে সরে গেছে। ফোনে হয়তো আপনাকে এই ধরনের কথা বলেছে, তারপরে হয়তো আপনার নাম্বারটা ব্লক করে দিয়েছে। মোট কথা আপনার সাথে সে কোনোভাবে সম্পর্ক রাখবে না, পরিষ্কার হিসাব, কোনোভাবেই সে সম্পর্ক রাখবে না। করে দেখুন তো এটা, সে যদি খারাপ মানুষও হয় তবুও সে আপনার কাছে আবার কামব্যাক করবে, কারণ এই তন্ত্র কিন্তু সেটাই। তার জন্যই বলে দিলাম এটা কিন্তু গুপ্ত একটা বশীকরণ এবং কাজটা খুব ভালোভাবে পাওয়া যায় এর। আর যারা মনে করছেন এখনও আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোনে আপনারা ফোন করতে পারেন। তো দেখুন এর নিয়মটা হচ্ছে ওং দ্রাবিণী সুহা ওং হামিলে সুহা। কি আছে মন্ত্রটা? ওং দ্রাবিণী সুহা ওং হামিলে সুহা, ওং দ্রাবিণী সুহা ওং হামিলে সুহা, এই কিন্তু মন্ত্র। এবার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে ওং দ্রাবিণী সুহা, আশা করি সবাই দেখে নিয়েছেন, ওং দ্রাবিণী সুহা ওং হামিলে সুহা। নিয়মটা হচ্ছে যাকে আপনি বশ করবেন, মনে করুন সেই মানুষটার নাম হচ্ছে, যাই একটা নাম তার একটা লিখুন উদাহরণ হিসাবে, পঙ্কজ, মনে করুন তার নাম হচ্ছে পঙ্কজ সেনগুপ্ত। আমি উদাহরণ হিসাবে এই নামটা লিখছি। এই পঙ্কজ সেনগুপ্ত মনে করুন আপনি এনাকে বশ করতে চাইছেন, মনে করুন। এবার ইনি হয়তো আপনার প্রেমিক হতে পারে বা অফিসের বস হতে পারে, যে কোনো, বা আপনার সন্তান হতে পারে, যে কেউ, বা আপনার স্বামী হতে পারে। আমি একটা উদাহরণ হিসাবে কিন্তু এই নামটা নিলাম। আপনাদের যে প্রকৃত নাম আছে, প্রকৃত তার নামটা লিখবেন, যাকে বশ করতে চাইছেন তার নামটা এরকম একটা কাগজে লিখবেন, এরকম একটা কাগজ, আর কিচ্ছু না, শুধু তার নামটা লিখবেন। লেখার পরে এই মন্ত্রের নিয়ম হচ্ছে ওং দ্রাবিণী সোহা ওং হামিলে সোহা, এই মন্ত্রটা করে, এই মন্ত্রটা জপ করে মনে রাখবেন, এই মন্ত্রটা জপ করে জাস্ট এই নামের উপরে এক চিমটে এই আপনার তিনটে আঙুল নেবেন, এই তিনটে আঙুল, এই তিনটে আঙুলে লবণ নিয়ে এই নামটার উপরে চাপা দেবেন। এইভাবে সাত দিন মনে রাখবেন, প্রতিদিন একবার করে মন্ত্রটা জপ করবেন। ওং দ্রাবিণী সোয়া ওং হামিলে সোয়া, এই মন্ত্রটা মনে রাখবেন, সাতবার পড়বেন, একবার এই লবণ, এই নামের উপরে লবণটা দেবেন। এইভাবে সাত দিন কিন্তু আপনাকে করতে হবে, মনে রাখবেন। ওং দ্রাবিণী সোয়া ওং হামিলে সোয়া, ওং দ্রাবিণী সোয়া ওং হামিলে সোয়া, ওং দ্রাবিণী সোয়া ওং হামিলে সোয়া, এইভাবে সাতবার মন্ত্র জপ করে এই নামটার উপরে এই তিন আঙুল ধরে, এই বিদ্যা আঙুল, এটা হচ্ছে তর্জনা তর্জনী আঙুল, এটা হচ্ছে মধ্যম আঙুল, এই তিনটে আঙুল ধরে এই নামটার উপরে পরপর করে সাত দিন আপনি লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে চাপা দিয়ে রাখবেন, লবণটা এরপরে থাকবে কিন্তু সাদা লবণ। এইভাবে যদি আপনি প্রতিদিন কিন্তু সাতবার করে মন্ত্র জপ করতে হবে, মনে রাখবেন, সাত দিন প্রতিদিন সাতবার করে মন্ত্র জপ করে যাকে আপনি ভালোবাসেন প্রকৃত তার নামটার উপরে লবণ দেবেন। এইভাবে যদি আপনি প্রতিদিন করতে পারেন, দেখবেন প্রথম দিন থেকেই সেই মানুষটা কিন্তু আপনার প্রতি বশ হওয়া শুরু হবে, মানে একদম আপনার প্রতি চরমভাবে থেকে চরমতম আকৃষ্ট হবে সেই মানুষটা। নিয়মটা হচ্ছে সাতবার মন্ত্র জপ করে একবার এরপরে লবণ দিয়ে দেবেন, আবার পরের দিনকে সাতবার মন্ত্র জপ করবেন, তারপরে এই নামটার উপরে যে নামটা আপনি লিখবেন, সে ছেলে হোক পুরুষ হোক, শুধু তার নামটা লিখবেন, আপনার নাম লিখবেন না, তার নামের উপরে লবণ দিয়ে দিন। আপনি কাজটা করে দেখুন, এই কাজটা কিন্তু অত্যন্ত কড়া কাজ, এইটুকু বলি, তার মন আপনার দিকে ফিরবে, এইটুকু কথা আপনাদেরকে আমি দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।